টু ডলার করে দিতে হবে, কি বল তাই উঠে না।
তারপর এটা এটা কি পেঁয়াজু?
এটা পাকোড়া। আসসালামু আলাইকুম ভাইয়া, সবসময় আপনাকে দেখি কিন্তু আজকে সরাসরি দেখলাম, ভিডিওতে দেখলাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ধন্যবাদ। একটু আমাদের সঙ্গে একটু হাই হ্যালো বলবেন পাকোড়া বাঁচতে বাঁচতে। এই হাত দিয়ে ধরেন এটা। এটা কি ভাবছেন আপনি?
এটা আমি পাকোড়া পাকোড়া পাচ্ছি।
তো
আপনার ভিডিও সবসময় দেখি, আপনাকে দেখি, কখনো সরাসরি দেখি নাই, আজকে দেখলাম।
তো আপনাকে দেখে ভালো লাগলো। নিউ ইয়র্কের পথ মেলাতে পাকোড়া কয়টা কত দিচ্ছেন আপনি?
Each one dollar, each one dollar.
Each one dollar.
হুম,
আচ্ছা,
আপনি খেয়ে যান একটা ভাইয়া, আপনার যখন এতই ভালো লাগছে আপনি একটা খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, অসাধারণ। আমার তো সেই ভালো লাগতেছে যে মনে হচ্ছে আমি বাংলাদেশেই আছি।
তাই আপনি না, আপনি খাওয়ার পরে আরো ভালো লাগবে আমার বিশ্বাস।
সুন্দর। নিউ ইয়র্কের রাস্তায় এটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, তাই না? আপনি যেটা করছেন আপনাকে ধন্যবাদ এই কারণে।
আপনি ওই সাইডে গেলে দেখবেন আমার হাতের অনেক অনেক পিঠা, একদম সিগনেচার আইটেম, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এখন আপনি ওই সাইডে গেলে ওই পিঠাটা দেখবেন, ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা। তো আপনি
নোয়াখালীর ওই পিঠা, নোয়াখালীর ঐতিহ্যবাহী।
আপনি এটা আপনার বাসা নোয়াখালীতে?
হ্যাঁ হ্যাঁ, আমার সোনাইমুড়ি থানা।
নোয়াখালী কোথায় পড়ছে? আপনি নিউ ইয়র্কে মানে এরকম কতদিন ধরে উদ্যোগ নিয়েছেন, মানে কত বছর যাচ্ছে?
হুম, আমি আজকে আড়াই বছর আমি আসার পর থেকে আমি এই উদ্যোগটা নিছি। প্রথমত আমি শখ থেকে নিছি যে শৌখিন, মানে আমি এই কাজটা করব, মানে শখ থেকে।
হুম,
এখন আমি করতেছি, আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা। তো আপনার সঙ্গে সহযোগিতা করছে কেউ নাকি আপনি একা একাই করছেন?
এই যা সামনে আমার হাজবেন্ড অলওয়েজ আমাকে সাপোর্ট করে,
ও জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখি আপনার
ওর ওর সাপোর্টে আমি এত দূর পর্যন্ত আগাই আসছি ইনশাআল্লাহ।
তো ভালো, এরকম হাজবেন্ড পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, আর আপনার মতো ওয়াইফ পাওয়া ভাগ্যের ব্যাপার।
অবশ্যই আমি পাইছি।
কিন্তু আপনি কেন বলছি, আপনি আপনার হাজবেন্ডকে সহযোগিতা করতেছেন।
না, আমি ও কখনো এটা আশা করে না আমি ওকে সহযোগিতা করবো, বরঞ্চ মানে আমার কাছে ভালো লাগে, এটা আমার উদ্যোগ, এটা আমার কাছে ভালো লাগে, ও আমাকে কখনো বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই ওয়ান পিস ওয়ান ডলার, একটু খেয়ে বলবেন আমাদের সাথে, একটু খেয়ে বলেন আমাদের।
হুম, অনেক ভালো হয়েছে,
সেই কি বাংলাদেশের স্বাদ?
First class.
First class. আচ্ছা,
বাংলাদেশ থেকে ভালো মনে হয়েছে আজকে ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে।
তাই thank you, thank you.
হ্যাঁ, thank you.
হ্যাঁ, আপনার নামটা বলতেন?
আমার নাম খলিল।
খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।
নিউ ইয়র্কের রাস্তায় এরকম গরম গরম পেঁয়াজু পাওয়া এটা ভাগ্যের ব্যাপার না?
দুর্লভ দুর্লভ।
দুর্লভ জিনিস, দুর্লভ জিনিস, সঠিক বলেছেন। তো দেখতে পাচ্ছেন এই যে গরম গরম, এটা কি পেঁয়াজু না পাকোড়া?
এটা পাকোড়া, ভেজিটেবল পাকোড়া।
পাকোড়া। তো পাকোড়া, যে যে ভাই,
জি, এটা ওয়ান ডলার ইচ।
ভাই হাসি কেন, এত এত খুশি কেন? তো দেখি আমরা, ভাই আমি একটা খেয়ে, আচ্ছা আমরা একটা খেতে পারি?
আপনি একটা খেয়ে যান, ভালো লাগবে আমার কাছে। হ্যাঁ, এই এই যে এই যে ব্যক্তিকে একটা দাও তো।
আচ্ছা চ, আমরা একটা খেয়ে ট্রাই করতে পারি, ঠিক আছে, কিন্তু পয়সা নেওয়া লাগবে কিন্তু।
না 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 না, ওটা হইলে তো ভালো লাগবে না আমার কাছে। আপনি আপনি একটা এমনিতেই খাবেন, এটা পয়সা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো আমাকে একটা দেন আপনি, আমাকে একটা দেন।
জি ওকে, এটা না তো।
তো আমেরিকার রাস্তায় আপনার পাকোড়া ভাজি আসলে এরকম পাওয়া যায় না সচরাচর, আজকে পেয়ে গেলাম, ব্যাপারটি আমার অনেক ভালো লাগলো, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখি আমরা এটা খেয়ে দেখি কি অবস্থা। যেটা অনেক গরম। হ্যাঁ, আমরা তো একই জায়গায় থাকি। আচ্ছা, সঠিক বলছেন।
কি বলবো, মানে বিদেশের মাটিতে দেশের সংস্কৃতির যতটুকু পাওয়া যায় ততটুকুই ভালো। কারণ বিদেশের মাটিতে দেশের সংস্কৃতি যেটুকু পাচ্ছি গরম গরম পেঁয়াজি নিউ ইয়র্কের মধ্যে রাস্তায়, এটা অনেক বড় ব্যাপার। Something? What you got? You got toy?
Yes!
Show the toy, show the toy.
তো আপনাদের কি কি এখানে কি কি আছে?
এটা হচ্ছে মুখ পাকন, এটা আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা।
হুম,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আম আম ভর্তা, এটা হচ্ছে পেয়ারা ভর্তা, আর এটা হচ্ছে ক্ষীর পাটিসাপটা।
এই পাশে কি আমের কিছু দেখতে পাচ্ছি না, পেয়ারা? হুম, এসব আপনার বাসায় বানানো?
হ্যাঁ, হোমমেড সব, আমি সব নিজে।
তো আপনি এত কিছু সব নিজে বানাই ফেলান,
হ্যাঁ, ওই যে বললাম না, আমার হাজবেন্ড আমার সাথে আছে, এই জন্য আমি শক্তিটা পাই।
সহযোগিতা করে। কেউ যদি আপনাকে এই মানে অর্ডার করতে চায় সেটা কিভাবে সম্ভব?
সেটা আমার পেজ আছে পপি ফুড অ্যান্ড ফ্যাশন, আর চাইলে আমার ফোন নাম্বার নিতে পারে, ফোন ফোন করে ইয়া করতে পারে, three four seven four seven five eight five eight one.
ফোন নাম্বারটা বলেন দেখি, ভাইয়ের কাছে দেন। ভাই, ভাবির এই উদ্যোগ আপনি কিভাবে দেখছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওনার উদ্যোগটা আমার কাছে খুব ভালো লাগে। আহ, প্রবাসী জীবনের উম, প্রবাসের মধ্যে আমার সাথেও আমার অনেক অনেক সাপোর্ট করে আমাকে। তার এই উদ্যোগে আমি অনেক খুশি, অনেক খুশি আমি।
না, আমি ওরা সাপোর্ট করি না, আমি নিজে থেকে, আমার কাছে ভালো লাগে এই কাজগুলো করতে।
সে সে সম্পূর্ণ ইসলামিক পর্দা সম্পূর্ণ সবকিছু মেনটেন করি সেটা করে, এমনকি সর্বক্ষণ আমি তার পাশে থাকি, সে আমার পাশে থাকে।
শুনে খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
ভাইয়ের বাড়ি নোয়াখালীর কোথায় পড়ছে?
জি, আমার বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি থানা।
Thank you আপনাকে।
Welcome, thank you.
তালি যেন না থামে, জোরে একটা তালি।